রথেও বিভাজনের রাজনীতি। জেলার এক প্রান্তে রথযাত্রার সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অপরদিকে তমলুকে রথ টানলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রথ নিয়ে চলল চাপানুতোর। দীঘায় প্রথমবার রথযাত্রা উপলক্ষে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে তমলুকের মহাপ্রভু মন্দিরের রথযাত্রা অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। দীঘার জগন্নাথ মন্দিরকে নিয়ে বারবার কটাক্ষ করেছেন শুভেন্দু। তবে দীঘার প্রথম রথযাত্রা ঘিরে পর্যটকদের মধ্যে যথেষ্ট উন্মাদনা ছিল এদিন। অপরদিকে তমলুকের মহাপ্রভু মন্দিরে বিকেলে রথ টানেন বিরোধী দলনেতা। মাথায় পাগড়ি বেঁধে পুজোর নিয়ম রীতি পালন করে রথের রশিতে টান দেন তিনি। শাসক ও বিরোধী দুই নেতৃত্বের দুই রথযাত্রা ঘিরে এদিন পূর্ব মেদিনীপুরে রাজনৈতিক চাপানুতোর ছিল তুঙ্গে।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।